মানিকতলা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জের পাশাপাশি বুধবার Bagda বিধানসভা উপনির্বাচনের ভোট গ্রহণ করা হয়। লোকসভার মতো উপনির্বাচনেও অশান্তির চেনা ছবিটা অব্যাহত। Bagda বিধানসভা কেন্দ্রের একাধিক এলাকায় বিক্ষিপ্ত অশান্তির ছবিটা ধরা পড়ল ক্যামেরায়। সকাল থেকে বাগদার বুথগুলিতে ছিল ভোটারদের লম্বা লাইন, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে অশান্তি। BJP প্রার্থী বিনয় কুমার বিশ্বাস Bagda গ্রাম পঞ্চায়েত এলাকার দিহালদহে বিরাশি নম্বর বুথ পরিদর্শনে গেলে তৃণমূল কর্মীদের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ করেন তিনি। BJP প্রার্থীর বুথ জ্যাম অভিযোগকে ঘিরে সৃষ্টি হয় উত্তেজনা। কনিয়ারা গ্রাম পঞ্চায়েতের সুন্দরপুরে বুথ পরিদর্শনে গেলে BJP প্রার্থীকে ঘিরে জয় বাংলা স্লোগান দিতে থাকেন তৃণমূল কর্মী সমর্থকরা। বিনয় বিশ্বাসের গাড়ি ভাঙচুরেরও অভিযোগ ওঠে। পরে নিজের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন BJP প্রার্থী। নিশানা করেন কেন্দ্রীয় বাহিনীকে। তাকে হেনস্থার সময় কেন্দ্রীয় বাহিনীর সাহায্য পাননি বলে দাবি করেছেন।
আমি তো একটা BJP র ক্যান্ডিডেট প্রার্থী, আমি তো যেতে পারি। আমাকে যেভাবে ঘর থেকে বের করে দেওয়া হলো, বাইরে বের করা হলো, বাইরে বের করার পরেই আমার উপর অ্যাটাক হলো। কিন্তু আমার উপর অ্যাটাক যখন হলো তারপরে কিন্তু কেন্দ্র বাহিনী আমাকে বাঁচানোর জন্য আসেনি।
রাজ্য পুলিশও দাঁড়িয়ে ছিল।
রাজ্য পুলিশ না পিছন দিকে ছিল, আমি কিন্তু খুঁজেছিলাম, প্রথম খুঁজেছি পুলিশ কোথায়, পুলিশকে পাইনি। যখন আমার উপর মার হচ্ছে, মারই বর্ষা হচ্ছে, তখন আমি পুলিশকে খুঁজে কাউকে পুলিশ পাইনি। তারপরে ভাবলাম সেন্ট্রাল ফোর্স আসবে হয়তো, তাকেও পাইনি।
কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ করে সরব হয়েছে তৃণমূল। এরই মধ্যে সাগরপুর প্রাথমিক বিদ্যালয়ের আটাত্তর নম্বর বুথের BJP র এজেন্ট সাধন বিশ্বাসের বাড়ি লক্ষ্য করে তৃণমূল কর্মীদের আতশবাজি ছোড়া ও পরিবারের সদস্যদের হুমকির অভিযোগকে ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়। হার বুঝতে পেরে BJP এই পরিকল্পনা নিয়েছে বলে দাবি তৃণমূলের।
আমি অষ্টাত্তর নম্বর বুথে, সাগরপুর অষ্টাত্তর নম্বর বুথের এজেন্ট ছিলাম, BJP র এজেন্ট। এবং তাই আমি BJP র এজেন্ট থাকা থাকার শর্তে আমাকে আগে বুথে হুমকি দেওয়া হয়। এবার হুমকি দেওয়ার পরে আমার বাড়িতে বোমাবাজি, TMC দুষ্কৃতীরা, আমার বাড়িতে আমার বউ আছেন, আমার একটা বাচ্চা আছে, আমার মা আছে, তাদেরকে হুমকি দেওয়া হয়, বাড়িতে বোমাবাজি ফাটানো হয়।
আপনি কি এখন এজেন্ট হিসেবে যাচ্ছেন আর বুথে?
এখন দেখেন, আমি এজেন্ট হিসেবে বুথে যাবো, কেন যাবো না? কিন্তু সমস্যা আছে কি, আবার এসে হুমকি দেবে, হ্যান করবে, আমার পাশে তখন কিন্তু কেউ থাকবে না।
এটা পুরোপুরি মিথ্যা। একশো যার কথা বলছেন কে সাধন নাকি ঠিক জানি না, সে এখন নারায়ণ গোস্বামী বা মধুপর্ণা ঠাকুরের নামক ভূতের ছায়া দেখছে। কারণ এখানে জিতবে তৃণমূল কংগ্রেস। সাধারণ মানুষ সদস্যদের ভোটটা দিচ্ছে, সাধারণ মানুষ সদস্যদের ভোটটা দিচ্ছে, ও এখন ভূতের ছায়া দেখছে, মধুপর্ণা ঠাকুর নামক প্রার্থীর ভূতের ছায়া দেখছে। এটা ওদের একটা কৌশল, মানে আতঙ্ক ছড়াতে চাইছে BJP রা, আতঙ্ক ছড়াতে চাইছে। এসব করে কিছু হবে না।
বাগদায় ভোটগ্রহণের মধ্যে বিতর্কে জড়ালেন তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর। সরকারি গাড়ি করে ভোটগ্রহণ কেন্দ্রে ঘুরে বেড়ানোর অভিযোগ ওঠে। গাড়ি নয়, মানুষ দল দেখে ভোট দিয়েছে বলে জানিয়েছেন তিনি। যদিও নির্বাচন কমিশনের অনুমতি নিয়েও তৃণমূল প্রার্থী সরকারি গাড়ি ব্যবহার করেছেন বলে জানিয়েছেন মমতা বালা ঠাকুর।
এখন জেনে গেছে BJP রা হেরে বসে আছে, কোনো একটা কাঠিবাজি তো করতেই হবে, মিডিয়ার সামনে একটা তামাশা করতে হবে, সেজন্য এটা করা হচ্ছে, আর কোনো কারণ নেই। গাড়ি দেখে মানুষ ভোট তো দেবে না, ভোট তো দেবে ক্যান্ডিডেট দেখে, দিদিকে ভোট দেবে, যেটা পার্টিকে ভোট দেবে, গাড়ি দেখে তো মানুষরা ভোট দেবে না।
নির্বাচন কমিশনের কাছে আমরা দিয়েছি, তারা ওটাকে আমায় অ্যালি করতো না। ও আমার মেয়ে, গাড়ি আমার একটা, সেখানে তার জন্য এটা নির্বাচন কমিশন যদি না দিত তাহলে আমরা করতাম না। এবার আমি তো বুথের ভেতর যাচ্ছি না, আমি বহু দূরে, আপনারাই দেখতে পাচ্ছেন, আপনারা মিডিয়ার, আপনারা সাংবাদিক, আপনারা দেখছেন যে আমি কত দূরে। এবং ওখানে মধুপর্ণা ঠাকুর সে তার ওখানে বুথের ভিতর গেছে, সেখানে দেখছে কিভাবে কি চলছে, সেখানে তো আমি যাইনি। আর গাড়ি নেওয়ার সঙ্গে তো ভোটের প্রশ্ন, ভোট দেবে জনগণ, মানুষ দেবে।
কয়েকটি এলাকায় বিক্ষিপ্ত অশান্তি হলেও বাকি জায়গায় শান্তিতে শেষ হয়েছে Bagda উপনির্বাচনের ভোটগ্রহণ। আগামী তেরোই জুলাই ফল ঘোষণা। ক্যামেরায় সুজিত দুয়ারি এবং উৎসব মণ্ডলের সঙ্গে বাপি মণ্ডলের রিপোর্ট, নিউজ টাইম।